আজ আমি দারুণ মজার একটি রান্না করে দেখাবো। একেবারে কাটাকুটার ঝামেলা নেই এমন একটি শাক আপনাদেরকে রান্না করে দেখাবো। সবাই কেমন আছেন? আমি Tanjum cooking, back to my channel. আসসালামু আলাইকুম। আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। দোয়া করি আপনারাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাশে আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যার যার জায়গায় শেষে অনেক বেশি ভালো থাকেন, এটাই কামনা করি। এই যে আমি চলে এসেছি শাকগুলি দেখানোর জন্য। এই যে দেখুন, এগুলি কি শাক বলতে পারেন? এগুলো হলো নুনিয়ার শাক। নুনিয়ার শাক কার কার পছন্দ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই শাকগুলি কোনো কাটাকাটির ঝামেলা নাই। আমি এগুলোকে মুরগি দিয়ে রান্না করব। এই যে মুরগিটাকে আমি একেবারে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি এগুলাকে তিনবার ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দেব। লবণ মাখিয়ে রেখে দিলে 10-15 মিনিট পরে রান্নাঘরে চলে আসলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তেলটা গরম হলে গোশটা দিয়ে দিলে, মাংসটা দিলে তখন কিন্তু অনেকটাই ভালো হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে লবণ মাখানো মাংসটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজি করে নিব। শাক দিয়ে রান্না করলে কিন্তু মাংসটাকে একটু ভাজি করে নিলে ভালো হয়। এই যে মাংসটাকে আমি ভাজি করে নিতেছি। মাংস থেকে পানিটা এত ঝরানোর পরেও কিন্তু চুলায় যাওয়ার সাথে সাথে মাংসের গা থেকে কিন্তু পানি বের হয়ে আসে। এই পানিগুলি শুকিয়ে তেলটা যখন চরচর করে তখনই কিন্তু ভাজিটা হয়ে যায়। তেলটা চরচর করে ভাজিটা হয়ে গিয়েছে। এবার আমি রান্না করতে চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো, যে যেরকম পেঁয়াজ কুচি পছন্দ করেন ওরকমই দিবেন। এবার আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা।
দিয়ে এগুলাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমার রান্নাটি যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিবেন আর আপনাদের বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিবেন, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম রান্না যদি আপনারা পেতে চান, দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলাগুলো দিয়ে কিন্তু কষানোটা প্রায় শেষ। মশলার ভিতরে কিন্তু ভালো করে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দিয়েছি ধনে পাতা বাটা। আমাদের বড় বড় পাতা, দেশি ধনে পাতাগুলোকে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওগুলোকে অ্যাড করে দিয়েছি। শাকের সাথে কিন্তু ওগুলা খাওয়া যায়। আপনারা আবার ভাববেন না আমি মাংসের সাথে দিয়েছি, আমি তো এখানে শাক দিয়ে মাংস দিয়ে রান্না করব তাই কিন্তু দিয়েছি। এবার এখানে দিয়েছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে জিরাটা অ্যাড করি নাই শাকের সাথে, এই জন্য আমি এখানে ধনে পাতাটা ব্লেন্ড করে অ্যাড করে দিয়েছি। এভাবে রান্না করে আপনারাও খেয়ে ট্রাই করে দেখতে পারেন, রান্নাটা কিন্তু অনেক মজা হয়। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু কমিয়ে দিতে হবে, কারণ মাংসের সাথে তো হলুদ গুঁড়ো দেওয়া আছে। এখন শুধু শাকের জন্য হলুদ গুঁড়ো দিতে হবে। আবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো। এগুলাকে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার কষানোটা শেষ, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। শাকের সাথে মাংসটাকে রান্না করলে কিন্তু মাংসের পিসগুলো একেবারে ছোট দিতে হবে না, একেবারে বড় দিতে হবে না, মিডিয়াম আকারে দিলেই হবে। এই যে আমি দেখুন একেবারে মিডিয়াম আকারে দিয়ে দিয়েছি। এতে কিন্তু শাকটা রান্না করলে খেতে অনেকটাই টেস্ট হবে। এগুলোকে ভালো করে কষানোর পরে এবার আমি অ্যাড করে দিচ্ছি নুনিয়ার শাক। নুনিয়ার শাকটা কিন্তু আপনারা সবাই চিনেন, এটা কিন্তু গরুর মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে, সব ধরনের মাংস দিয়ে কিন্তু আমরা খেয়ে থাকি। কে কী দিয়ে খেয়ে থাকেন আমি জানি না, কিন্তু সব ধরনের মাংস দিয়ে নুনিয়ার শাকটাকে খাওয়া যায়, হাঁসের মাংস দিয়েও খাওয়া যায়।
আমরা মাছ দিয়ে কখনোই নুনিয়ার শাক খাইনি, মাংস দিয়ে সবসময় খেয়েছি। তাই মাংস দিয়ে আমি একটি রেসিপি বানিয়ে আপনাদের সাথে অ্যাড করে শেয়ার করে দিলাম। আপনাদের যদি রান্নাটি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কে কে নুনিয়ার শাক দিয়ে মাংস দিয়ে রান্না করে খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন, কার কার বেশি পছন্দ। আমার ফ্যামিলিতে কিন্তু আমার বাচ্চারা আমরা সবাই অনেক পছন্দ করে থাকি নুনিয়ার শাক দিয়ে মাংস দিয়ে, যে কোনো মাংস দিয়ে, গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, মাছ দিয়ে কিন্তু কখনোই খাই না। এবার আমি এগুলাকে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই শাকটা কিন্তু কাটা বাছা কিছুই করা লাগে না, চাইলে আপনি হালকা একটু বেছে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পাইপেনটাকে ধুয়ে পানি, ভালো করে ধুয়ে নিলেই হয়। ধোয়ার সময় একটু হালকা বাছা দিলেই এই শাকে কিন্তু কোনো ময়লা কোনো বালু কিছুই থাকে না। তারপরও আমরা সন্দেহজনক একটু ভালো করে ধুয়ে বেছে নেই। এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আজ আমার রান্নাটি ছিল এই পর্যন্তই। আপনাদের সাথে সামনে অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন, পরিবারটাকে আঁকড়ে ধরে রাখবেন, এটাই সবচেয়ে দোয়া। আর আমার রান্নাটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটু লবণ দেখে নিয়েছি, লবণটা দেখে এরপরে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। আগে লবণটা অ্যাড করি নাই, কারণ মাংসের সাথেই তো আমি লবণটা মেখে রেখে দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।